অনেক প্রতীক্ষার পর আজকে টিনুর ভিডিও পেয়েছি। কালকে টিনু উদাও হয়ে গেছিলো, খুব ব্যস্ত ছিল, কর্মব্যস্ত বলেছিলাম, ব্যস্ত ছিল। আজকে ভিডিও পেয়েছি, কালকে ব্যস্ত ছিল না, পরশু দিন ব্যস্ত ছিল জন্য কালকে ভিডিও দিতে পারিনি। তো আজকের যে ভিডিওটা পেয়েছি বন্ধুরা, তোমরাও নিশ্চয়ই দেখেছো ওটা কার ভিডিও ছিল, ওটা সোনাই কাকার ভিডিও না টিনুর ভিডিও? তো আমার তো মনে হলো পুরো ভিডিওটা জুড়েই সোনাই কাকা ছিল, সোনাই কাকার ব্লগ, এটা মনে হলো না। তো যাই হোক, দেখলাম টিনু সেই চুড়িদার পরে, সেই যে চুড়িদারটা পরে রিলস দিচ্ছে, প্রমোশন ভিডিও করছে করছে না, সেই ভিডিও, সেই চুড়িদারটা পরে ব্লগিং স্টার্ট, অর্থাৎ ওই চুড়িদারটা পরেই বাড়িতে আসলো, বাড়িতে এসেই সোনাই কাকার সাথে বেরোতে হবে। তোমরা বুঝতে পারো, একটা ব্লগার ব্লগ শুরু করে চুড়িদার টুড়িদার পরে মার্কেটে যাওয়ার জন্য রেডি হয়ে, বুঝতে পারো? যখন উত্তাল আমরা যখন খুব বলি এটা কি ব্লগিং হচ্ছে, এটা কী ধরনের ব্লগিং, সকাল থেকে ব্লগ দেয়, সকাল থেকে ব্লগ দেয়, তখন হয়তো হঠাৎ করে আবার সকালের একটা ক্লিপিং আসে, তার সঙ্গে এরম করে তালি টালি দিয়ে ব্লগ আসে। আজকেও এসছে দশ মিনিটের ব্লগ, চারটেখানিক কথা, দশ মিনিটের ব্লগ এসছে, সেই ব্লগিংয়ের শুরু চুড়িদার পরে। বলবো বলবো আজকে দালালেরও কিছু কথা বলবো। দালাল আজকে ঘোষণা করে দিয়েছে, রায় ঘোষণা করেছে, আজকে রায় বেরিয়ে গেছে। সন্দীপ আর টিনুর যে কেস লড়ছে সেই কেসের রায় আমরা জেনে গেছি, সেটা পরে বলছি। তো যাই হোক, আজকের ব্লগিং নিয়ে তোমাদের সঙ্গে কিছু আলোচনা করব। চলো ভিডিওর ভেতরে চলো দেখি আজকে টিনু ব্লগ, সোনাই কাকার ব্লগ না টিনুর ব্লগ, তো চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো টিনুর আজকে ব্লগ দিয়েছে কি, প্রথমেই সোনাই কাকার সাথে বেরোবে, অর্থাৎ ওই যে ঘোড়া ঘোনা কি ঘোনাঘর, ওখানে কাজ চলছে না, ওখান থেকে কাজ টাজ দেখে এসছে, আসার পরেই সোনাই কাকার সাথে বেরোতে হবে। কেন না সোনাই কাকাকে প্রমোট করতে হবে। সোনাই কাকার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে কিছু প্রাইস কিনতে যেতে হবে। কাকে নিয়ে যেতে হবে? সোনাই কাকা তো আর কেউ নেই, কাকে নিয়ে যেতে হবে? বড় একজন ব্লগারকে নিতে। শুনেছিলাম, দেখেছিলাম না সোনাই কাকার লাভারও আছে, এবং যেহেতু ঘুরতে নিয়ে গেছে অতএব ফ্যামিলি থেকে সবটা জানা জানি তো, নাহলে এত বড় একটা ট্যুরে গিয়ে রাত টাত কাটিয়ে আসা, তা সোনাই কাকার একটা লাভার আছে তো। তো তার যখন ব্লগিং, তার যখন ভবিষ্যতের চিন্তা, তাকে নিয়ে যায় না কেন? ও সে তো কোনো ব্লগার না, তার তো কোনো ফেস ভ্যালু নেই, ভিউজই হবে না। ওই জন্য ভর করেছে কি গিভ অ্যান্ড টেক, তুমি কিছু দাও আমি কিছু দিই, তুমি আমার ক্যামেরা ধরে দাও, আমার আমাকে এখানে ওখানে নিয়ে যাও, ভাড়া করে অন্য কেউ থাকলে থাকবে, কিন্তু আমি শো করবো তোমার পেছনে বসে, মানে সোনাই কাকার পেছনে। সেই জন্য সোনাই কাকাও ভেবেছে না তাহলে আমি এত বড় ব্লগারকে যখন হেল্প করছি, এত কোনো ব্লগারকে যখন সঙ্গ দিচ্ছি, বেড়াতে যাওয়ায় এত সঙ্গ দিচ্ছি, তার থেকে টু পাইস কামাচ্ছিও, তাহলে আমি একটা চ্যানেলই খুলে ফেলি।
তাই জন্য একটা চ্যানেলই খুলে ফেললো। কেন না বড় ব্লগার রয়েছে, বাহাত্তর হাজার সাবস্ক্রাইবারের একটা ব্লগার তার সঙ্গে রয়েছে, তার মাও রিলস দেওয়া শুরু করে দিয়েছে, সমানে রিলস দেওয়া, ফেস ভ্যালু করতে হবে, মেয়ে রয়েছে বাড়িতে, মেয়ের মতো একটা ব্লগিং চ্যানেল। এদিকে সোনাই কাকাও একটা ব্লগ খুলে কি বাচ্চাদের সুন্দর ব্লগিংটা সুন্দর, বাচ্চাদের নিয়ে খেলার অ্যাক্টিভিটি। তো নিজের ক্ষমতায় দাঁড়াক, প্রশ্নটা এখানেই, কারণ আমরা তো কারোকে ভর দিয়ে উঠিনি, নিজের ক্ষমতায় দাঁড়াক, সে ক্ষমতা নেই বুঝি, যাই হোক তাই ভর করেছে। তাই জন্য সেই ই প্রাইজ কিনতে যাওয়ার জন্য ওয়েট করছিল যে কখন ঘোনাঘর থেকে ঘোনাঘন হ্যাঁ ঘোনাগড়া থেকে ভাইজি আসবে, তারপরে ভাইজিকে নিয়ে জিনিসগুলো কিনতে যাবে, কারণ ভাইজি তো ক্যামেরাম্যান আসবে, আবার বিকেলবেলা খেলা দেখাতে হবে, সেটা ক্যামেরা করতে হবে, একটা এক্সট্রা করে রাখতে হবে, কারণ ভাইজিকে তো সবসময় পাওয়া যায় না, একদিন অন্তর একদিন ভাইজি কখন কোথায় থাকে বোঝা যায় না। তো যতক্ষণ ভাইজি থাকবে ভাইজিরও একটা ভিডিও হয়ে গেল, ব্লগিং হয়ে গেল, নাই বা ব্লগের সকালে ঘুম থেকে উঠে সকাল থেকে ব্রেকফাস্ট থেকে শুরু হলো, নাই বা দেখালো, নাই বা দেখালো, দেখালো বাজার, সোনাই সোনাই কাকার সাথে বাজারে গেল গিফট কিনতে, মানে খেলার প্রাইজ কিনতে গেল, তারপরে এসে বাড়িতে ঢুকলো, তারপরে স্নান খাওয়া দাওয়া, তারপরে প্রাইজ দেখা, ব্লগ শেষ, ব্লগ শেষ। তা বলি একটা কথা বলি টিনু, তোকে বলছি, পুকুকে তো খুব ভালোবাসতিস, দেখলাম পুকুর মার কাজ তোর বাবা মা করলো, যখন মারা গেছিলো how how করে যখন কাঁদছিল তখন তোর বাবা বলছিল এই তোর বৌদি আছে না, আমি আছি না, আমরা আছি তো। কিন্তু তারপরে মা মরে যাওয়ার পরে, সেই শ্রাদ্ধ হয়ে যাওয়ার পরে কই তাকে তো আর কোথাও খুঁজে পাই না রে। এই যে এত জিনিস কেনাকাটি করিস, এই যে পয়লা বৈশাখ, এই যে এত জিনিসপত্র কেনাকাটি করিস, পুকুর পুকুর জন্য কিছু কিনিস? মানে ওই যে কী যেন নাম, ওই যে তোর যার মা মারা গেল, ওই যে মিষ্টু, মিষ্টু কে যেন, হ্যাঁ মিষ্টু নাম, পুকু টুকু বলেও ডাকিস, যাই হোক। তা সেই পুকুর পুকু হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিতে দিতে ওর মা মারা গেল না, দেখলাম খুব ভিডিও করেছিলি, করার পরে মুখে খেয়েছিস, ঝামা ঘষা খেয়েছিস, তারপরে আর আপডেট দিসনি। তো তার তো মনে হয় রেজাল্ট বেরিয়েছে কালকে। তা আজকের ভিডিওতে আমি তো হা করে রয়েছি যে ওই মা মরা মেয়েটার পরীক্ষা ওইভাবে দিল, মা মরে যাওয়ার পরেও সেই পরীক্ষাটা দিয়েছে, শুনেছিলাম তোর ব্লগিংয়ে, তার রেজাল্ট কী হলো? রেজাল্টটা বললি না তো। আজকের ব্লগিং তো গতকালকের ব্লগ হওয়া উচিত, আজকের যে ব্লগটা এসছে, তাহলে ওই পুকুর রেজাল্টটা বললি না তো কেন? সম্পর্ক নেই মনে হচ্ছে, কারণ এই কেনাকাটার মধ্যেও তার কোনো দিন একটা ম্যাক্সি বা একটা কুর্তি দেখি না। মা মরে গেছে যার, তোর বাবা মা ঢাল হয়ে দাঁড়িয়েছে, কাজ পর্যন্ত করে ফেললো তোর বাবা মা, ওই ঠাম্মির, ছোটো ঠাম্মির হ্যাঁ ছোটো ঠাম্মির কাজ পর্যন্ত তোর বাবা মা করলো, কিন্তু ডিউটির বেলা তো দেখি না যে তোর বাবা মা কোনো ডিউটি করছে বা তুই কোনো ডিউটি করছিস। তুই তো এত পয়সা, এত লোকে দূর দূরান্ত সবার কাছে জিনিসপত্র পাঠাচ্ছিস, একে জামা কিনে দিচ্ছিস, ওকে জামা কিনে দিচ্ছিস, করছিস। তো আমি তো কখনো দেখি নাই যে ওই মেয়েটার জন্য তুই সহানুভূতিশীল হয়েছিস, ওই মেয়েটার জন্য কিছু করেছিস। মা সদ্য চলে গেছে। সর্বোপরি কালকে হায়ার সেকেন্ডারি রেজাল্ট বেরিয়েছে, ওয়েট করছিলাম ওর রেজাল্টটা জানার জন্য যে কেমন হলো মেয়েটার রেজাল্ট, ঠিকঠাক হয়েছে তো, জানালি না তো। মনে হচ্ছে সম্পর্ক নেই, মনে হচ্ছে। এইগুলো হচ্ছে ব্লগিংয়ের পার্ট, এইগুলো দেখা, এইগুলো দেখা, কোথায় দই আইসক্রিম খেলি, কোথায় লস্যি খেলি, কোথায় গিয়ে প্রাইজের গিফট কিনে নিয়ে আসলি, এগুলো ব্লগিংয়ের মধ্যে অবশ্যই পড়ে, কিন্তু আগে পরে কিছু থাকে। সকালে প্রাতরাশ, দাঁত মাজা, তোর কি যেন ওয়ার্কআউট, এগুলো দিয়ে শুরু হয় তো, হয় না? না। তারপরে পাড়া মানে পরিবারের কারোর যদি কোনো খবর থাকে, সেই খবর, যেমন নাকি ওর একটা হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিয়েছে, তার রেজাল্ট, সবাই তাকিয়ে আছে তোর দিকে, কারণ ওর তো চ্যানেল নেই, ওর তো চ্যানেল নেই, জানবে কি করে? তোর মাধ্যমে জানবে। তা তুই রেজাল্টটা জানিস না, নাকি বাড়িতে ছিলি না? মনে হচ্ছে বাড়িতে ছিলি না, তাই জন্য জানিস না, জানার চেষ্টাও করিসনি। এইটা খারাপ লাগছে যে ওর রেজাল্টটা তোর মুখ দিয়ে জানবো ভেবেছিলাম। সে ভালো খারাপ তো হতেই পারে, যার মা মারা গেছে পরীক্ষার মধ্যে, তার রেজাল্ট ভালো হবে এটা আশা করা যায় না। তারপরেও তুই তার রেজাল্টটা জানালি না, তাকে নিয়ে কোনো আপডেট নেই তোর, তার জন্য তো তোর কাছে তোর ভাণ্ডারে কিচ্ছু নেই, কিচ্ছু নেই তোর ভাণ্ডারে। যা যাই হোক, তারপরে তোদের কারেন্ট নেই জন্য তোদের চলে যেতে হলো হাসনাবাদে ভিডিও পাবলিক করতে। অবাক লাগে না? এদিকে বলছিস পাওয়ার ব্যাংক, কারেন্ট নেই জন্য ও ওয়াইফাই নেই, সেই জন্য ভিডিও ডাউনলোড করতে পারিসনি। কিন্তু ফোনে একটা তো, এই যে তোর যে ফোন, সেই ফোনে ফাইভ জি তো, ফাইভ জিবি তো নিজস্ব আনলিমিটেড নেট থাকে রে, ডেটা থাকে রে, যেটা আমি জানি, আমি বেড়াতে গেলে যেটা পাই আনলিমিটেড ডেটা, দুটো তিনটে ভিডিও পাবলিক করে দিই। কি তুই হাসনাবাদ গেলি, মানে মানুষকে বোকা বানাচ্ছিস নাকি? বোকা বানাচ্ছিস? হাসনাবাদ যেতে হলো ওই জন্য বোকা বানানোর জন্য গেলি, গেছিস কোনো কারণে। তো যাই হোক, সেখানে গেলি ভিডিও পাবলিক করার জন্য। এত বড় ব্লগার তুই একটা, এবার একটা ইনভার্টার নিয়ে নে, ইনভার্টার নিলে কোনো সমস্যা হবে না কারেন্ট চলে গেলেও পাবলিক করতে, ভিডিও পাবলিক করতে। বড় ব্লগার না তুই, তোর ব্লগারে এইদিকে খেয়াল রাখতে হবে না যে কোনটা দিয়ে ব্যবসা করছিস? যেমন ওই দিকটা খুব খেয়াল রাখছিস, ওই যে গেমিং প্রমোট করতে হবে, তারপরে হচ্ছে প্রমোশনাল ভিডিও করতে হবে যেগুলোতে খুব মানি, ভীষণ মানি, ওইগুলো যেমন তোর ভীষণ ওই দিকটা তোর খুব মানে নজর, ওইগুলোকে তোকে করতেই হবে। প্রমোশনাল ভিডিও, জুয়ো প্রমোট করা, এগুলো কিন্তু তুই একদম সেন দৃষ্টিতে তাকিয়ে আছিস। ওই জন্য দেখ, খাস না খাস একটা ভিডিওর সাথে একটা প্রমোশনাল ভিডিও তোকে দিতেই হয়। তো ওই দিকটা যখন খেয়াল রাখিস, নোটটা যেখান থেকে আসবে, তাহলে একটা ইনভার্টার নিয়ে নে, ইনভার্টারে বেশি দাম না, হাজার তিরিশেক টাকার মধ্যে হয়ে যাবে, ও তোর কাছে নস্যি। তাহলে নিয়ে নিয়ে এলে তোর এই কারেন্ট চলে গেলে এই প্রবলেমটা হবে না, বুঝতে পেরেছিস?
তো এবার বলি আর একটা কথা না বললেই পাচ্ছি না, টিনুর সম্মান, আত্মসম্মান কোথায় গিয়ে দাঁড়িয়েছে তোমরা দেখেছো? ওর বাড়িতে রান্না হয়েছে দুপুরবেলা সোয়াবিন আর পুঁই শাক। সোয়াবিনে ওর অ্যালার্জি, সেটা নিশ্চয়ই ওর মা জানে। এইটা যদি শ্বশুরবাড়িতে হতো, শ্বশুরবাড়িতে শুধু পটল সাইটিং মাছ, উচ্ছে দিয়ে মাছ হতো জন্য, তাই নিয়ে দালাল দুমদুমার বাঁধিয়ে দিয়েছে, তাহলে দালালের নিশ্চয়ই আজকের ভিডিওটা দেখবে যে মেয়ের পুঁই শাকেও অ্যালার্জি, কারণ অ্যালার্জি যাদের তাদের পুঁই শাকে হান্ড্রেড পার্সেন্ট অ্যালার্জি হয়, অ্যালার্জি এবং সোয়াবিনেও অ্যালার্জি। বলেই ফেললো আমি আর সোয়াবিন খাবো না, সোয়াবিন খেলে আমার খুসখুস করে কাশি হচ্ছে। তা যা যে মেয়ে, যে মায়ের যে মেয়ে বাপের বাড়িতে রয়েছে, বাপের বাড়িতে থাকে, যেটা আমরা দেখছি, সে যে মেয়ে বাপের বাড়িতে থেকে খরচাপাতি করছে, তাহলে সেই মেয়ে কি খাবে, আদেও তার খাওয়ার জন্য কি আছে দুপুরবেলা, সেইটা মা দেখবে না? দেখবেন নাকি যা করেছি করেছি, আমাদের পছন্দের মতো করেছি, খেলে খা না খেলে যা, এরকম ব্যাপারটা না। দুপুরবেলা আমরা দেখলাম শুধু পুঁই শাক, পুঁই শাক দিয়ে, কারণ অ্যালার্জির জন্য সোয়াবিন খেতে পারলো না। তাহলে বুঝতে পারছো কতটা অ্যালার্জি হচ্ছে। এই মেয়েটাই নাকি শ্বশুরবাড়িতে নির্যাতিত হয়েছিল অ্যালার্জির জিনিস খেয়ে। তাহলে আজকে তোমরা কি বলবে, এটা বাপের বাড়ির জন্য? এই কথাগুলো উঠবে না যে মেয়ের জন্য কি রান্না হয়েছে, যে মেয়েটা নাকি ইনকাম করছে, যে মেয়েটা নাকি খরচাপাতি দিচ্ছে, তাহলে সেই মেয়েটার জন্য কি রান্না হয়েছে আজকে? আজকে যে ব্লগটা পেলাম সেখানে মেয়ের জন্য কি আছে? টক দই। এবেলা টক দই খেলে অসুবিধা হবে না, বলছে টক দই আছে। শ্বশুরবাড়িতে নাকি শুধুই টক দই দিয়ে, দালাল বলতো কিছুই ওর খাওয়ার মতো করতো না জন্য শুধুই টক দই দিয়ে ভাত খাচ্ছে। তাহলে আজকে আজকের ডেটে দাঁড়িয়ে ও কী দিয়ে ভাত খাচ্ছে, কী দিয়ে ভাত খাচ্ছে? ও তো সেই টক দই, সেই তো ওর পুরনো দিন। তাহলে আজকের সমালোচনাটা কে করবে? আজকের কথাগুলো কে বলবে যে বাপের বাড়ির জন্য এটা, এটা বাপের বাড়ির জন্য কিছু বলা যাবে না। তারপরেও বন্ধুরা রাত্রিবেলা ওটসের রুটি হলো, ওটসের রুটি খাওয়ার জন্য ওই একটুখানি পুঁইশাকের তরকারি ও আর ঠামি খেতে বসছে, একটুখানি এইটুকু পুঁইশাকের তরকারি। তারপরে আমরা দেখলাম লেবু চিপে। এই তোর অওকাত হয়েছে, এই তোর অবস্থা হয়েছে, এই তোর অবস্থা হয়েছে, বাপের বাড়ির পরিস্থিতি এই হয়েছে। অনেক দিন হয়ে গেছে না মেয়ে রয়েছে, এই যে মেয়ে রয়েছে তার পরিস্থিতি এখনই এই ইনকাম করা অবস্থাতেও এই অবস্থা। তাহলে যখন ইনকাম যদি না করে, ও যদি ইউটিউব না করে, তাহলে ওর পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পেরেছো তোমরা? ইনকাম না করলে, রোজ বাজার না করলে, এটা সেটা ওটা মায়না পাওয়ার সাথে সাথে না কিনে দিলে, কারণ শুনেছি দাদারও চাকরিটা চলে গেছে দাদা ভাইয়ের, কারণ দাদা ভাইকেও আর দক্ষিণেশ্বরে গাড়ি চালানোর কথা বলা হয় বলে না কেউ, ওই টোটো নিয়ে এখানে ওখানে যায়। আর এখন পুজো করতে যাচ্ছে, আর কি বলছে পাওয়ার ব্যাঙ্কটা নিয়ে যা, মানে পুজো করতে যাচ্ছিস তাও ওখান থেকে ভরে নিয়ে আয় কিছু। তো যাই হোক, তাহলে এই মেয়ে ইনকাম করে তাই তার এই পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, এই পরিস্থিতিতে এসে দাঁড় করিয়েছে। তাহলে ইনকাম না করলে এই মেয়ের দায়িত্ব নেবে বাবা মা বা অন্য কেউ দায়িত্ব নেবে মনে হয় তোমাদের?
সেটা শুধু আজকে বলে গেলাম। আজকে চোখে বড্ড লাগলো যে আজকে টিনু কী দিয়ে ভাত খাচ্ছে, শুধু পুঁই শাকের তরকারি দিয়ে ভাত খাচ্ছে। অবশ্যই খাওয়া যায়, নিজেদের সংসারে অবশ্যই খাওয়া যায়, সেখানে যদি কথা না থাকে সেখানে। কারণ এই খাওয়া নিয়ে প্রচুর কথা সন্দীপ আর সন্দীপের মা শুনেছে, প্রচুর অত্যাচার নাকি করা হয়েছে। প্রত্যেক দিন উচ্ছে দিয়ে মাছের ঝোল করা করা হতো, প্রত্যেক দিন ওকে টক দই দিয়ে ভাত খেতে হতো, প্রচুর বলেছে, যার জন্য আজকে এই প্রসঙ্গ তো আসছে। না হলে নিজের বাড়িতে নুন ভাতও খাওয়া যায়, সেটা অনেক শান্তি, সেটা কোনো প্রশ্ন না। কিন্তু আজকে ও নিজে দেখালো, আর ওর যে অ্যালার্জি হচ্ছে ও আজকে নিজে বললো। আর কন্টিনিউ ওই বাড়িতে সোয়াবিনের তরকারি রান্না হয়, ওর জন্য স্পেশালি কিচ্ছু হয় না, যেটা ওর শ্বশুরবাড়িতে হতো। আমি নিজে দেখেছি ভিডিওতে ওর মা শাশুড়ি বলছে যে যেহেতু ও টিনু ঝাল খায় না, ওরা ঝাল খাওয়াই বন্ধ করে দিয়েছে, যারা খায় তারা কাঁচা খায়, একদম সামান্য ঝাল দেয়, ওর জন্যই বন্ধ করে দিয়েছে, দিয়েছিল। ওর জন্য অন্য কিছু যেটা ওর খাওয়া বারণ সেটা বাদ দিয়ে ওর জন্য স্পেশাল একটা যে কোনো মেনু রান্না হতো। সেখানে আজকে দেখতে পাচ্ছি ওর পরিস্থিতি আরও খারাপ আছে। ভালোবাসাকে দু পা দিয়ে খচে এসছে টিনু, দু পা দিয়ে খচে এসছে, রেজাল্ট নেই? অবশ্যই আছে, অবশ্যই। এবার বলি দালালের কথা। দালাল লাস্টের ভিডিওটায়, লেটেস্ট ভিডিওটায় বলে দিল যে সন্দীপ হেরে গেছে, সন্দীপ বিরাটভাবে ফাঁসতে চলেছে, সন্দীপ লিগাল টিমকে ছেড়ে দিয়েছে, ওই দিদির কাছে মানে সঙ্গীতা ম্যাডামের কাছে সব সঁপে দিয়েছে, সন্দীপ ফাঁসতে চলেছে, সন্দীপ হেরে গেছে, টিনু জিতে গেছে। ও ডিক্লেয়ার দিয়ে দিয়েছে ওর ভিডিওতে, ও ডিক্লেয়ার দিয়ে দিয়েছে, কারণ ও তো জাজ, ও তো কোর্ট নিয়ে বসছে, কোর্টের কাজ করতে বসছে, উকিল না ওকালতি না পড়েই উকিল হয়ে গেছে, আর যার জন্য ও সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে, ও লাস্ট সিদ্ধান্ত ফলাফল ঘোষণা করে দিয়েছে, ঘোষণা করে দিয়েছে, তোমরা শুনে নাও। ও ঘোষণা করে দিয়েছে যে সন্দীপ বিরাটভাবে ফেসে যাচ্ছে, সন্দীপ হেরে যাবে, আমরা মুখ লুকাতে পারবো না, কালকেই হয়তো জেনে যাব টিনু জিতে গেছে, ব্যাস ব্লা ব্লা ব্লা। ও ঘোষণা দিয়ে দিয়েছে, ও ঘোষণা দিয়ে দিয়েছে। আগে একটা কথা বলি, তোর কি মনে হয় যে টিনু যে কেস করেছে সেই কেসের জন্য ছেলেকে নিয়ে যাওয়ার জন্য তোর মনে হয় এই যে টিনু চলে গেছে তার জন্য তোর মনে হয় যে ছেলেকে পাওয়ার জন্য করেছে? না, ও রিভেঞ্জ নেওয়ার জন্য করছে, সন্দীপকে নত করার জন্য করছে, কারণ সন্দীপ দুটো স্ট্রাইক দিয়েছে ওকে, সন্দীপ দুটো স্ট্রাইক দিয়েছে, তার রিভেঞ্জ নেওয়ার জন্য। ও তো করছে না, ফোকলা করছে, ফোকলা করাচ্ছে, ওকে হ্যারাস করাচ্ছে, আর কিচ্ছু না। তোর মনে হয় এই সবের এই সবের মধ্যে না বাচ্চাটা হবে শিকার, এই পানিস্ট বাবা মার এই টানা পড়ে নিয়ে পানিস্ট হবে এই বাচ্চাটা, আর কিচ্ছু না। কারণ টিনু করছে জেদের বসে, যেটা করছে ওর হিংস্রতা ওর জেদের জন্য করছে, এই বাচ্চাটার জন্য যা করছে জেদের জন্য, অথচ বাচ্চাটা ভালো আছে।
কিচ্ছু না, ওই স্ট্রাইক দুটো দিয়েছে জন্য করেছে। আর তোমাদের সবাইকে বলি, সন্দীপ আজকে ডিক্লেয়ার দিয়ে দিয়েছে ও লিগাল টিমকে কেন ছেড়ে দিয়েছে। ও বলেছে তিনটে কেস তিন জায়গায় যদি থাকে, তিনটে কেসের তিনটে কোর্ট হলে পরে উকিল তো এক হতে হবে না, তিনটে জায়গায় তিনটে উকিল হবে, তিনটে উকিলের তিন রকম মতামত হবে। সত্যি এটা সমস্যা হতেই পারে বা হচ্ছে। বসিরহাটে একরকম উকিল, রানাঘাটে একরকম উকিল, হাইকোর্টে একরকম উকিল, এটা একদমই ন্যাচারাল কথা। কারণ উকিল আলাদা হলে তার মতবাদ আলাদা হবে, তার কি বলবো স্টেপ বাই স্টেপ এগোনো আলাদা হবে। আর প্রত্যেকের কাছে সন্দীপকে সন্দীপের মতো করে নতুন করে বোঝাতে হবে। আর এক জায়গায় যদি থাকে তাহলে এক জায়গায় বুঝিয়ে দিলে সমস্ত কেসটা তার কাছে চলে যাবে এবং সমস্ত একজন দেখলে পরে সব সুবিধা হবে। একটার পর একটা সুন্দর করে কেসটাকে সাজিয়ে নিতে হবে, একটার পর একটা কী হয়েছে, এটার পর কী হয়েছে, এটার পর কী হয়েছে, সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। সেই জন্য হয়তো সন্দীপ লিগাল টিমকে ছেড়ে দিয়ে, কারণ লিগাল টিম আমরা শুনেছিলাম হাইকোর্টের, হাইকোর্টের লিগাল টিমকে ছেড়ে দিয়ে এক জায়গায় এক জায়গায় এক এক জায়গায় কাজ করছে, খারাপ কী করেছে? আর সন্দীপের যদি মনের বদমাইশি থাকতো না, বলতো না, সর্বসম্মুখে সন্দীপ এসে বলতো না। সন্দীপ দেখ সর্বসম্মুখে এসে ওপেন ক্যামেরায় বলে দিল যে হ্যাঁ, লিগাল টিমকে আমি আপাতত এখন ওদের কাছ থেকে কেসটা নিয়ে এসেছি, নিয়ে সঙ্গীতা ম্যাডামের কাছে দিয়ে দিয়েছি। সঙ্গীতা ম্যাডাম যে একজন ভদ্রমহিলাকে, একজন উকিলকে দেখা গেছে, তার কাছে দিয়েছি। তো তো কী হয়েছে? কেস তো কেসই, যেই যেই লড়ুক না কেন কেস তো কেসই। দেখা যাক, তুই তো বলেই দিলি যে সন্দীপ হেরে গেছে, সন্দীপ জর্জরিত হয়ে গেছে, সন্দীপের প্রচুর পয়সা খরচা হয়েছে, সন্দীপ জর্জরিত হয়ে গেছে। আর তুই কি বললি? এই যে দালালকে বলছি, তুই কি বললি? সন্দীপ মিথ্যে মামলা করেছে, কেস করেছে টিনুর জন্য। জানি আমরা, আমি অন্তত জানি কেস করেছে, মিথ্যে কেস করেছে, তাই তো? মিথ্যে বলার তুই কে? প্রমাণ হোক, প্রমাণ হয়েছে। সেরকম যদি বলি টিনুও তো সন্দীপকে মিথ্যে মামলায় ফাঁসিয়েছে, মিথ্যে কেস করেছে, যা যা কেস করেছে প্রত্যেকটা মিথ্যে, প্রত্যেকটা মিথ্যে, এবং তার প্রমাণ সন্দীপের কাছে আছে। সন্দীপ যে কেস করেছে নিশ্চয়ই টিনুর কাছে সেই প্রমাণগুলো আছে, প্রমাণ করুক। প্রমাণ না হয়ে তুই ই জানিয়ে this, রেজাল্ট জানিয়ে দিস, অবাক লাগে যে এখনও কেস কোর্টে উঠলোই না, এখনও কেস লড়লই না, লড়া হলোই না, তুই তার আগেই ঘোষণা দিয়ে দিলি তোর বক্তব্য। কারণ ওই যে দুদিন একটু উকিলদের সাথে চলছিস না, একটু আইনি ঘেরাটোপ খেয়ে একটু উকিলদের সঙ্গে পরামর্শ, কারণ তুই অন্যের অন্যের মুখে ঝাল খেতে খুব পারিস, এটা আমি বারবার বলি, তুই অন্যের মুখে ঝাল খেতে খুব পারিস, ভালোবাসিস, যে যা বলে তার কথাতেই বিশ্বাস করিস, বুঝেছিস? আর অনেক কথা আছে না, তুই বললি না আমি দৈববাণী দিই, তুই যেগুলো বলিস আমার কাছে খবর থাকে বা আমাদের কাছে আমরাও জানি, কিন্তু তোর মতো চপ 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 করে বলতে বসি না। অনেক কথা আমরাও জানি, আমরাও জানি, কিন্তু সব কথা বিক্রি করা যায় না, বুঝাতে পারলাম? সব কথা বিক্রি করা যায় না। খোঁজ খবর বা খবর আমাদের কাছেও আসে কম বেশি।
এই যে লিগাল টিমের টিম আমরা দেখছি না যে সঙ্গীতা ম্যাডাম পুরোটা করছে, তাহলে লিগাল লিগাল টিম কোথায় গেল? আমরাও বুঝি, কিন্তু তোর মতো চপচপ করতে পারি না, বুঝতে পেরেছিস? আফটার অল দিনের শেষে দেখব কি হয়, আমরা তো দেখার জন্য বসে আছি। তুই বিক্রি করতে থাক, তুই দুদিন ওই লিগাল টিমের সাথে একটু আইনি লোকের সাথে একটু ওঠা বসা করছিস না, আরে আইনের মারপ্যাচ বুঝিস? আইনের মারপ্যাচ বুঝিস? কোথায় তোকে পেঁচিয়ে ফেলবে, কোথায় তোকে দানে মেরে দেবে, কোথায় চেকমেট দিয়ে দেবে, তুই বুঝতে পারবি? বুঝতে পারবি না। তুই বলে যা, কারণ তুই যেভাবে বোঝাচ্ছিস বা তোকে বোঝাচ্ছে তুই সেইভাবে বলছিস, সেইভাবে বলছিস। আবার দেখ আমাদের দিকে যারা আছে তারা যেভাবে বলছে সেইভাবে বলছে। আরে আগে কেসটা কোর্টে উঠুক, কোর্টে উঠুক, বিচার হোক, সওয়াল জবাব হোক, প্রমাণ আসুক, যে যেটা করেছে তার প্রমাণ আসুক, তার আগেই তুই রেজাল্ট বলে দিলি, শুনানি দিয়ে দিলি। অবাক লাগে জানিস। ওই যে দুদিনের যুগি ভাতরে স্বর্ণ, তোর অবস্থা হয়েছে তাই। ওই দুই দিন একটু উকিলদের সাথে একটু নাড়াঘাটা করছিস, একটু উকিলি কথা আলোচনা করছিস না, ফোনে ফোনে আলোচনা করছিস, ঘরে বসে বসে অগাধ সময় তো বসে বসে একটু আলোচনা করছিস, ওই জন্য ওই জন্য তুই বুঝে গেছিস যে ও জিতে গেছে, সন্দীপ জিতে হেরে গেছে, টিনু জিতে গেছে। কারণ তুই যাদের সাথে কথা বলছিস তুই তো টিনুর হয়ে কথা বলছিস, টিনুর হয়ে কথা বলছিস, ওই জন্য তুই বুঝে গেছিস কে হারে কে জেতে। আমরা দেখতে পাবো তো, দেখতে পাবো। সন্দীপ হারলে তুই খিল্লি উড়াবি, টিনু হারলে আমরা খিল্লি উড়াবো, বুঝতে পেরেছিস তো? চল, কন্ট ই তো কন্টেন্ট তো হবেই, যেই হারুক যেই জিতুক, কন্ট controvarsy যখন করতে এসেছি কন্টেন্ট তো হবেই। তবে সব থেকে শেষ কথা বলবো, ছেলেটা যেন ছেলেটার যেন কোনো ক্ষতি না হয়, ছেলেটাকে যেন তার নিজের জায়গায় পায়, ছেলেটা যেন জাস্টিস পায়। শেষ কথা এটাই বলবো যে এদের স্বামী স্ত্রীর মধ্যে যা খুশি তাই হোক, কারণ টিনু সংসার করবে না, এটা পরিষ্কার, একদম পরিষ্কার হয়ে গেছে। টিনু যেখানে গেছে সেখানে সুন্দরভাবে সংসার করছে, খবর আছে, খবর আছে, প্রমাণ নেই জন্য আর ভিডিওতে দেখানো যাবে না। খবর আছে টিনু যেখানে গেছে সুন্দরভাবে সংসার করছে, অতএব টিনু আর ফেরার কোনো রাস্তা নেই। এবার কেস আর ছেলে, ছেলে টিনু নেবে না, ছেলে টিনু নেবে না, মাঝখান থেকে একটু টানা হিচড়া হবে ছেলেটাকে নিয়ে, আর কিচ্ছু হবে না। তো তারপরেও বলবো ছেলেটা যেন জাস্টিস পায়, ছেলেটা যেন তার নিজের বাড়িতে থাকে। তারপরেও আমাদের আইন, ভারতের আইনের উপরে অবশ্যই ই আছে, বিশ্বাস আছে, বা মানে কি বলবো, ভারতের আইনের উপর আস্থা আছে, সেই আস্থাকে রেখে আমরা দেখব নিশ্চয়ই ন্যায্য বিচার হবে। যে মেয়েটা পাঁচ বছর সংসার করার পরে, সুন্দর সংসার করার পরে পরকীয়া করে একটা পরপুরুষের হাত ধরে একটা আড়াই বছরের বাচ্চাকে ছেড়ে চলে যায়, তারপরেও ন মাস তার কোনো নাম নেয় না, তারপরে হঠাৎ করে তার যে কোনো কারণে স্বামীর উপরে রাগ হয়ে সে হঠাৎ করে ছেলের কথা উঠে আসে, সবটাই ভিডিওতে প্রমাণিত। তো দেখা যাক ইনসাফ কোথায় হয়, আমরা দেখব, তুইও দেখবি, সব দেখব। তারপরে তোর ভিডিও নিয়ে আসছি, তোর আজকে একটা বিশেষ ভিডিও দেখেছি, সেই ভিডিও নিয়ে তোকে কিছু বলতে আসতে হবে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এইটুকু থাকলো। তোমরা দেখেছো দেখেছো টিনুর ব্লগিং দেখেছো তো? দশ মিনিটের ব্লগিং করেছে কিন্তু, দশ মিনিটের ঘোনাগোড়া থেকে এসেই ব্লগিং শুরু করে দিয়েছে, দেখেছো তো নিশ্চয়ই সেটা। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরছি। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।